আসসালামু আলাইকুম, আমি মুসাদ। আর আজকে আমার সাথে ফারহান, আমার সাথে ফারহান আছে।
হ্যাঁ।
আমি শুরু করছি আগে থেকে।
জি। আচ্ছা।
যাই হোক, আমরা আজকে বিজ্ঞান জাদুঘরে ঢুকলাম। ঠিক আছে, টিকিট কাটছি, টিকিট কই দেখাই, 20 টাকা করে টিকিট।
এই
এই যে ভিতরের এই বাইরের একটা ডাইনোসর আছে, ঠিক আছে। আর আমাদের মনে হচ্ছে যে গেট একটা, এখানে ঢুকতে হয়, আবার ওই পাশেও আছে। আগে আমরা এই ভিতরে যেয়ে দেখে আসি আগে। এই যে ভিতরটা, এখানে একটা গাড়ি রাখছে, এটা কেন রাখছে এটা আমাদের জানা নাই, যে ইঞ্জিনগুলো দেখার জন্য।
এটা গাড়ির ইঞ্জিন পুরা।
আচ্ছা আচ্ছা, তোমার তো এই
এখানে লেখা আছে কিভাবে কাজ করে, ইঞ্জিন সুইচ করে, ইঞ্জিন সিস্টেম।
দাও স্যার, বন্ধ করে রাখছি। জানে যে তোমার মতো কিছু পোলাপান আছে যারা নষ্ট। এই যে মাছের অ্যাকুরিয়াম এখানে অনেক সুন্দর। কম্পিউটারের ফ্যান, কিসের ফ্যান আমি বুঝলাম না আসলে।
এখানে দেখেন না, উইন্ড পাওয়ার,
আচ্ছা, বাতাসের যেই দিয়ে যে বিদ্যুৎ তৈরি করে।
বিদ্যুৎ মাধ্যমে।
এটা কি জিনিস?
প্রিন্টার, মুদ্রণ যন্ত্র আবিষ্কার করেন জার্মান বিজ্ঞানী জোহান গুটেনবার্গ।
প্রিন্টার। বাবা, এই ফটো স্ট্যাট।
হ্যাঁ, ফটোস্টেট মেশিন কত সালে?
ওরে বাবা, এত বড়!
এত বড়, এত বড় আমাদের বাসায় ছিল এটা, অনেক
আমাদের বাসায় তো ছিল, কিন্তু এত বড় না, একটু।
এই ছোট কম্প্যাক্ট সাইজের।
হ্যাঁ, ভিডিও ক্যামেরা তো এগুলো তো বেশি আগের না।
20-25 বছর আগে হবে, বেশি।
হ্যাঁ,
কারখানা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। ও আচ্ছা,
এর পাশে আমার আরেকটা আছে, সেটা হচ্ছিল ইয়ে লালন শাহ।
এবার আমরা পদার্থ বিজ্ঞানের রুমে আসলাম। এই জায়গায় নিউটনের প্রথম সূত্র,
এটা ভরবেগের স্থানান্তর, এই যে ভর এবং বেগ, স্থান স্থান পরিবর্তন করতেছে।
ভরবেগের স্থান, তাও তো থেমে যাচ্ছে, এটা
হ্যাঁ, অন্য কয়েকটা আছে এখানে, যে মাঝখানে জাম লেগেছে, সিলেচার রেলগাড়ি, এগুলো ঘোরাচ্ছে যেগুলো।
থামে না। হ্যাঁ, তৃতীয় সূত্র, এই যে গতীয় আইন।
কেন্দ্রিক গতি।
আরে এই যে এখান থেকে তোমরা আসল জায়গাতে না রেজাল্ট না আসছো ওটা।
হ্যাঁ,
হ্যাঁ,
চাপ ডিভাইডেড বাই তাপ এরকম। কি
এগুলো বাসার অনেক
কোনো কাজ আছে?
দেখি।
এ তো বাসায় দেখি বসে বসে আমি।
না না, এই দিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে
এখন না, এখনকার বাসাগুলো কয়দিকে আয়না থাকে চিন্তা করে,
কয়দিকে থাকে?
দুই দিকে তো মিনিমাম থাকে।
ও ভালোই তো। এই ক্যামেরায় দেখা যাচ্ছে,
টাচ the fruit, ফ্রুটটাকে টাচ করতে বলতেছে।
মানে এটা জাস্ট লাইট আর কি, কিছু নাই। এর ভিতরে কিছু আছে নাকি? আমার হাত কিছু নিয়ে যাবে না তো?
যান ভিতরে দিয়ে দেন, আর সমস্যা নেই। দেখেন এখানে লেখা আছে, প্রদর্শনী কেন্দ্রে একটি বড় পর্দায় বাঁকা আয়না বানানো হয় যা স্পর্শ করলে বাস্তব ছবির মতো মনে হয়। একটি ডায়াগ্রাম কিভাবে আয়নার মাধ্যমে ছবিটি তৈরি করে তার বিশ্লেষণ করবে।
আচ্ছা, এখান থেকে দেখতে হয় না?
হুম,
হুম,
ওই যে দৌড় দিচ্ছে না, হ্যাঁ আরো জোরে ঘুরে।
লাফ দিচ্ছে আর দৌড়াচ্ছে, আরো জোরে ঘুরে বাধা আসতেছে অনেক।
ওই দেখেন বুধ, মঙ্গল, শুক্র, এটার নাম তো ভুলে গেছি, এটার নাম মনে নাই, এটা বৃহস্পতি, এটা শনি, আর এটা নেপচুন, প্লুটো।
পৃথিবীরে কি কয়?
পৃথিবী আর্থ,
না না না, শুক্র কোনটারে বললা তুমি?
ওই যে সামনে বুধের পর শুক্র, তারপরে মঙ্গল, তারপরে হচ্ছে তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল।
আচ্ছা আচ্ছা, এর উপরে যাবো।
ওই যে ইয়ে চেঞ্জ হচ্ছে,
হ্যাঁ ঘোরাও। আচ্ছা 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 আচ্ছা,
এবার কিছুক্ষণ অপেক্ষা করতে বলছে, প্যাটার্নগুলো বদলে যায়।
মানে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে আর কি ঘোরানোর সাথে সাথে।
হ্যাঁ,
সুন্দর জিনিস, ভালো, বিস্ময়কর গতিপথ।
এই যে এটা মেলে না কখনো। এটা
কি মিলে না?
এইটা দেখেন, এটা স্ট্রেটলি ঘুরতেছে কিন্তু পুরা ইয়ে একটা
আচ্ছা আচ্ছা বুঝছি। ও ভিতরে অনেক কিছু দেখার ছিল, আছে, সামনে আরো দেখবো। আর শনিবার আজকে আসলাম আমরা। আমি সাধারণত টেলিস্কোপ দেখার জন্য আসছি, এখান থেকে টেলিস্কোপ নিব। ওখানে মাথা রাখা যায় ফারহান? হ্যাঁ, আল্লাহ, কোন দিক দিয়ে আসলা, কোন দিক দিয়ে যে আসলা এটা বোঝা যাচ্ছে না। আমি তোমার যাও দূর মেয়ে, তুমি পারো না।
আমি পারি না তো যন্ত্রপাতি নিয়ে। হইছে, বাদ দেন।
ও আমি কথা বলি, তুমি শোনো। হ্যালো ফারহান, কেমন আছো? ওভার
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। Over and out.
জিনিসটা জোস, ভালো লাগছে আসলে। ওভার না বললে আসলে বোঝা যায় না। ওভার,
হ্যাঁ, জিনিসটা মজা, কিন্তু এমন একটা লাগে সুন্দরবন থেকে এখন থেকে আরেক রুমে এরকম লাইন দিয়ে দেওয়া যায়, তাহলে কাজে লাগবে।
হ্যাঁ, কিন্তু ওভার
ওভার।
দেখছো, এই ওভারের সমস্যা আছে, ওভার না বলা ছাড়া হবে না, ঠিক আছে? ওভার।
আমাদের টক ওয়াকি টকি কিনতে হবে ভাই, বিশ্বাস।
দোয়েল মিলনায়তন ভিআর কর্নার, এখান থেকে ভিআর দেখবো। সিরিয়ালে দাঁড়াতে হবে, সিরিয়ালে বসতে হবে।
ভিতরে তো একসাথে তো কয়েকজন বসেছিল, এখন তো সিরিয়াল আছে।
হ্যাঁ দাঁড়া, কোন দিক দিয়ে টিকিট নিবো দেখতে হবে।
জানা
কারণ তোমার কাছে প্রথম ভিআর দেখে কেমন লাগলো?
বেশ ভালো লাগলো, নতুন একটা এক্সপিরিয়েন্স, এরকম এক্সপিরিয়েন্স করতে চাই আরো বেশি।
আর হ্যাঁ,
আমাদের নভ থিয়েটারটা কি সেম ছিল এরকম?
আগে না, নভ থিয়েটারটা ছিল বাস্তব ভিডিও, মানে পানির নিচে, সাগরের নিচে যায়, আকাশে উড়ে, এটা। কিন্তু আমার কাছে এইটা বেশি ভালো লাগছে, কারণ এটা হচ্ছে রাইড তো, রাইডের যে ফিলটা না, ওই যে লাফ দিয়ে যে উঠেছে, আমি না ফুল ফিল নিয়েছি, ঠিক আছে।
এই ডাইনোসর দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য লাফ দিয়ে উঠে উঠে নামার সময় পুরো ওইটা বেশি মজা লাগছে আমার কাছে। প্লাস ডাইনোসর টিরেক্স যা দেখছি দেখছি, বাট
আচ্ছা, এখানে কয়েকটা ছবি তুলে এরপর যাবো, বের হবো, বের হয়ে টেলিস্কোপটা দেখবো আর কি।
হুম
ওখানে দেখি ওটা কোথায় জানি না, এই সামনে যায়। 4D movie, আচ্ছা 4D movie দেখানো হচ্ছে।
মুভি দেখবো।
4D movie দেখলাম, সমস্যা নেই, কিন্তু আমরা টেলিস্কোপই খুঁজে বেড়াচ্ছি। আচ্ছা, ওর পাশে বসে আছে একজন, ওনার কাছে শুনি। খুবই দুঃখের একটা খবর শুনলাম, সেটা হচ্ছে টেলিস্কোপ নাকি সন্ধ্যার পরে দেখায়।
কিছু সমস্যা। আচ্ছা, আমরা ইসের থেকে বের হয়ে গেছি, বিল্ডিং থেকে এখন বের হবো। কিন্তু কষ্ট নিয়ে বেরোচ্ছি যে টেলিস্কোপ দেখতে পারলাম না, সন্ধ্যার পরে আসতে হবে। সন্ধ্যার পরে কোনো একদিন এসে দেখা গেল দেখলাম, জানি না দেখবো কিনা। যাই হোক, এখানে ভ্লগ শেষ করতেছি। ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো মোটামুটি। যে আশায় বেশি আসছি সেটা হলো না। আল্লাহ হাফেজ। কারণ আল্লাহ হাফেজ বলবো, পরে ইনশাল্লাহ অন্য কোনো ভ্লগে দেখা হবে।
ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।